শুভ্র সুন্দর এই ফুলটির নাম অ্যারোমেটিক জুঁই। এই ফুলের সুঘ্রাণ আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আমি রিপা, আজকে আমি অ্যারোমেটিক জুঁই ফুল নিয়ে কিছু কথা বলবো। এই গাছ বেশি ফুল দিয়ে থাকে সাধারণত এপ্রিল থেকে অক্টোবর মাস পর্যন্ত, আর অক্টোবর মাসের শেষের দিকে এই গাছটির ফুল মরে যেতে থাকে। অ্যারোমেটিক জুঁই ফুল গাছটি সাধারণত একটু লতানো প্রকৃতির হয়, তাই একটু সাপোর্ট দিলে গাছটা সুন্দর মতো বেড়ে উঠবে।
আমাদের বাসার জুইটা তো অন্যরকম।
এখন চলেন জেনে নেই কখন এই গাছের ছাঁটাই কাটাই করতে হয়। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই ফুল গাছের কাটাই ছাঁটাই করতে পারেন। আর গাছের যত্নে আপনারা গোবর সার ব্যবহার করতে পারেন এবং সবজির খোসা পানিতে ভিজিয়ে সেই পানি গাছের গোড়ায় ব্যবহার করতে পারেন। কড়া রোদে সূর্যের আলোতে না রেখে ছায়া রাখলে এই গাছে ভালো ফুল পাবেন, তাই কড়া রোদে আপনারা এই গাছটি রাখবেন না। ধন্যবাদ সবাইকে।